সাভারের তেতুলঝোড়া ইউনিয়নের রাস্তাঘাট বেহাল অবস্থায় সমস্যার সম্মুখীন এলাকাবাসী। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। সাভারে তেতুলঝোড়া ইউনিয়নের বিভিন্ন রাস্তাঘাট দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায় রয়েছে। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় সারা বছর রাস্তার ভেতর জমে থাকে কোথাও কোথাও হাঁটু পানি। কলকারখানার বজ্র মিশ্রিত পানি ঢুকে পড়েছে বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে। মাঝে মধ্যে দুর্ঘটনার শিকার হচ্ছে ছোট বড় যানবাহন। কলকারখানার ঘাম ছড়ানো শ্রমিকেরা প্রতিনিয়ত চলাচলে নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যাতায়াতে সময় মতো পৌঁছাতে পারছে না। বেশ কিছু রাস্তায় যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছে। সম্প্রতি একটি রাস্তার সংস্কার কাজের উদ্বোধন হলেও বাকি রাস্তাগুলো বেহাল অবস্থার হওয়ার ভাড়াটিয়ার অভাবে বাসা বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান লোকসানের সম্মুখীন হচ্ছে। দীর্ঘদিন যাবৎ এই ধরনের সমস্যার সম্মুখীন হলেও আশানুরূপ কোনো প্রতিকার পায়নি এলাকাবাসী, যার ফলে দেখা দিয়েছে নানা ধরনের ক্ষোভ। এ বিষয়ে এলাকাবাসীরা জানান, দীর্ঘদিন ধরে আমরা এই সমস্যায় ভুগছি। সরকার পরিবর্তন হলেও আমাদের সমস্যার পরিবর্তন হচ্ছে না। জানান, বিগত এক যুগেও এই ইউনিয়ন পরিষদের কোনো রাস্তার সংস্কার কাজ হয়নি। আশা করি খুব দ্রুত এই সকল রাস্তার কাজ শুরু হবে।